আমাদের দেখো পিকনিক হবে। এখন আমরা আইছি পাথরের উপরে।
হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো দেখো আজকে আমি চলে এসেছি পিকনিকে। আর এই বছর আমার এই নিয়ে দুটো পিকনিক হলো, কারণ আগের পিকনিকের ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করেছি, যারা দেখোনি তারা গিয়ে দেখে নিও। আর এই যে উনুনটা দেখছো, এটাতে আজ আমাদের রান্না বান্না হবে। আর এই উনুনটা আগে থেকেই করা ছিল। আর আমরা এখন চারিদিকটা ঘুরে দেখছিলাম, আর রান্নাবান্না মা আর জেঠিমা ওরা করছে। আর এখন আমি যাচ্ছি কুল পাড়তে, কারণ এখানে একটা কুল গাছ দেখতে পেয়েছিলাম, তাই আমরা এখন যাচ্ছি।
ওয়াও,
এই যে দেখো কুল।
একটা খাইয়ে দেখি কেমন লাগে।
মিষ্টি দে
অবশ্যই খাওয়া চলবে।
খাওয়ার। এই দেখো কত কুল।
অবশ্যই ও গাছটা খাবো, চলো।
তুলে নেবে।
অর্ধেকগুলো তুলে ঘর দিয়ে দেবো।
বল।
উপরে যাব এখন, উপরে একটা কুল গাছ আছে, কাঁচা লয় পাকা। দাঁড়া লড়াস না, কাটা আছে।
আইছো।
এই যে দেখো এখন আমরা কুল খেতে খেতে আসছি, আর অনেকগুলো কুল পকেটে নিয়েও নিয়েছি। এখন আমরা নুন আর লঙ্কা দিয়ে খাবো। আর রাস্তায় দেখো এই যে এগুলো কত কাটা গাছ, এগুলো দেখছিলাম আমরা। এগুলোকে কি বলে আমরা জানি না, আমি তো একটাই নাম জানি যে চাটু মনসানাকে কি বলে। আর এই যে দেখো এখন আমি নুন আর লঙ্কা একসাথে নিয়ে নিয়েছি, তাই এখন আমি বসে বসে কুল খাবো। আর এই যে দেখো মা এখন রান্না করছে, আর এটা আলুগুলোকে ভাজছে, কারণ আলু পোস্ত হবে। আর এই যে উনুনটা দেখছো, এটা আগে থেকেই করা ছিল, তোমাদেরকে তো বললামই, কারণ আগে যারা পিকনিক করেছে তারা এই পাথর দিয়ে বানিয়েছে উনুনটাকে। আর পিকনিকে এলে নাকি বন বুড়িকে খাবার দিতে হয়, তাই দেখো আমরা এখন গাছের তলায় খাবার দিয়ে দিচ্ছি। আর যেহেতু ঠাকুরের নাম করে দেওয়া হয়, তাই মাছ বা মাংস কোনো রকম দিইনি। তো আমরা এখন বনবুড়িকে খাবার দিয়ে চলে এসেছি, আর আমাদের রান্নাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো এখন চিকেনটা উনুনে বসানো আছে।
আর রান্না যেহেতু হয়ে গেছে তাই সবাই ওখানে বসেছিল যে যার মতো, আর আমি বসে থাকিনি কারণ আমি চারিদিকটা ঘুরে বেড়াচ্ছিলাম। আর এদিকে দেখো কত লজ্জাবতী গাছ, আমার তো হাত দিতে খুব ভালো লাগে, পাতাগুলো নিভে যায়। আর আমাদের রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমরা বসেছিলাম, কারণ ও আসছিল বলে ওর অপেক্ষা করছিলাম। ও এলেই সবাই একসাথে খেতে বসবো সেই জন্যই। তো ওই যে দেখো দূরে দেখতেই পাচ্ছ ও চলে এসছে এখন। ওই যে দেখো হাতে একটা ব্যাগ নিয়েও এসছে, কারণ ওটার মধ্যে চকলেট আর কুরকুরে ছিল আমাদের জন্য। তো ওই যে দেখো ও এখন চলে এসছে। ও আসার পর আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা গেছিলাম আবার ঘুরতে চারিদিকটা দেখতে, কারণ আমি তো সব জায়গাটা জানি না, ও জানে তাই আর কি। আর আমরা যেখানে পিকনিক করতে এসেছি এই জায়গাটার নাম হলো ঘাগর। তো এই জায়গাটা হলো আমাদের বাড়ির সামনেই। আর এদিকে দেখো পাথরের মধ্যে যে বড় বড় গর্তগুলো ছিল সেগুলো আমরা দেখছিলাম। তো এগুলোকে বলা হয় মন্থকূপ, যেটা আমি জানি আর কি, আমি ভূগোলের বইয়ে পড়েছিলাম তাই বললাম। আর এগুলো যখন নদীতে অনেক জল হয় তখন নদীর জলের মধ্যে কিছু কিছু পাথর কাকড় আসে, সেগুলোতে এই পাথরগুলো ক্ষয় করে করে আর কি গোল একটা গর্তের সৃষ্টি হয়। আর আমি এটা দেখেছি বইয়ে আর কি, আর এটা এই ফার্স্ট টাইম আমি দেখলাম অরিজিনালে। আর এই যে দেখো চারিদিকে কত বড় বড় পাথর, তো এখানে অনেক লোক আসে আর পাথর কেটে কেটে নিয়ে যায়। আর পাথরের দ্বারা অনেক কিছু তো তৈরি হয়, সেই জন্য ওই পাথরগুলোকে নিয়ে যাওয়া হয়। আর এই যে দেখো এখানে আর একটা গর্ত ছোট্ট, কিন্তু ওটা অনেক বড় ছিল। আর এই যে দেখো সেই জায়গাটা যেটা ও আমাকে দেখানোর জন্য নিয়ে এসছে। তো আমি ঘাগর অনেকবার এসেছি কিন্তু এই জায়গাটাকে কোনোদিনই দেখিনি। তো দেখো পাথরের কোল বেয়ে জলটা কি সুন্দর নেমে আসছে, দারুণ দেখতে লাগছে, আর আওয়াজও ছিল খুব। আর এই যে দেখো এখানটা দিয়ে জলটা বয়ে যাচ্ছে, আর এটা হলো একটা বড় পাথর। তো দেখো উপর থেকে জলটা পড়ছে কি দারুণ। আর যখন বন্যা হয় বা বর্ষাকালে এই নদীটা তো এরকম দেখাই যায় না, অনেক জল হয়ে যায়। আর দেখো চারিদিকটা কি দারুণ লাগছে।
তো এখানে যে জলটা পড়ছে, জলটার কি আওয়াজ দেখো তোমরা শোনো। এই যে দেখো এখন আমি জল ঘাঁটতে নেমে পড়েছি, আমি দেখে আর থাকতে পারলাম না। আর মানে এত সুন্দর লাগছিল কি বলবো। আমি ভাবলাম এখানটা পিচ্ছল খুব, কিন্তু একটুও পিচ্ছল নয়। কিন্তু এখানে সারা বছরই এরকম জল বয়ে যায়, কিন্তু পাথরগুলো একটুও পিচ্ছল হয়নি। আর এই পুরো জায়গাটাতে পাথর আর জল। তাও আমরা যেখানে পিকনিক করছি সেই জায়গাটাতে আসার জন্য আমাদেরকে পাথর আর জল পেরোতে হয়েছে। আর পুরো বিপজ্জনক খুবই, কিন্তু দেখতেও অনেক সুন্দর। আর এখানে দেখো আমি গিয়েছিলাম কারণ এই গাছটার মধ্যে একটা ফল ধরেছিল, সেটা আমার দেখতে খুব ভালো লাগছিল। তাই আমি ওকে বললাম আমি এই ফলটাকে তুলবো। আর এটা দেখতে পুরো পেঁয়াজের মতো ছিল, যেরকম কালার ছিল সেই রকম সেম টু সেম। তো দেখো আমি এটাকে তুলতেই পারছিলাম না কোনো মতে, অনেকটাই শক্ত ছিল। আর এগুলো কি না কি ফল আমি জানি না, তাই ও আমাকে বকছিল যে তুলো না, বীজ না কি, তাই আমি তুলিনি। এখন আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। আর ওইদিকে মা ওদেরও বাসন ধোয়া সব বাগানো হয়ে গেছে, ওরা ওইদিকে দাঁড়িয়ে আছে। আর আমরা আসার সময় গাড়িতে এসেছিলাম, তাই ওরা গাড়িতে যাবে আর আমি বাইকে যাব। তো জায়গাটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আর এরকম আরও ভ্লগ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যারা নতুন আছো। আর সাবস্ক্রাইব করে রাখলে আমার ভ্লগ আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো এখন আমি বাড়ি যাই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি আমার চ্যানেলে যুক্ত থাকো আর নিজের খেয়াল রাখো। বাই।